হাল চাষ করে নিজের জীবিকা নির্বাহ করে। এমন একজন মানুষ হাল চাষ করতে গিয়ে জমিনের ভিতরে হাল, এখন তো ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হয় বা নতুন অনেক কিছু তথ্য প্রযুক্তির যুগে যাহা কিছু আবিষ্কার হয়। আমাদের বয়স যাদের 45 থেকে 50-এর মধ্যে বা 40-এর পরে আমরা গরু দিয়ে হাল চাষ করা দেখেছি। এই লাঙ্গলের মাথায় হঠাৎ করে কি যেন লেগে গেল, তো চাষি নিজে হাত দিয়ে খুঁড়ে একটা কলসি বের করলেন। এই কলসির ভিতরে কিছু দামি দামি পাথর আছে, এক একটা পাথর সাত রাজার ধন, গুপ্ত ধন, এগুলি সম্পদ, খনিজ সম্পদ। তো এই লোক পাথর হাতে নিয়ে কয়, হ্যাঁ, এই যে আমরা ছোটকালে যে মার্বেল খেলছিলাম, এই যে মার্বেল, তে বুড়া বয়সে আবার কিছুদিন মার্বেল খেলার সুযোগ হয়েছে। তো উনি করে কি, এক কলসি পাথর নিয়ে ঘরে গেছে, আর মাঝে মাঝে এই যে বাচ্চারা বক শিকার করে, পাখি শিকার করে, রাবার দিয়ে কি বানায়, এটাকে গুলতি বানায় না, গুলতি বানায়, এটা দিয়ে বানায় বক শিকার করে, পাখি শিকার করে। উনিও এই পাথর দ্বারা, দামি পাথর দ্বারা এই পাখি শিকার করতেছে। এভাবে করতে করতে এক কলসি শেষ হয়ে গেছে, একটা আছে। কয়টা বলেন, কয়টা? একটা আছে। এই একটা পকেটে রাখে। হঠাৎ করে একদিন বাজারে গেল, বাজারে গিয়ে দেখে জৌহারির দোকান, এক কথায় স্বর্ণকারের দোকানে, সাউন্ড কমায় দিলে ভালো হয়, এই সাউন্ড কমাও, কেন কেন আওয়াজ বন্ধ করে দাও, সাউন্ড একটু কমাও। তো জৌহারির দোকানে, স্বর্ণকারের দোকানে মোটা পুরো গ্লাসের বয়মের মধ্যে ওই রকম একটা পাথর আটকায় ওটারে গ্লাসের সুকেসের মধ্যে তালা লাগায় রাখছে। এটা গ্রামের এই চাষি, বোকা চাষি, এটা দেখে হাসতেছে, হে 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 হে। তো দোকানদার জৌহারি বলে, এই তুমি হাসো কেন? হয় যে হাসি, তোমার মতো পাগল দেখলে হাসি পাবে না তো কি করবো, এই জন্য হাসি। জৌহারি বলতেছে, আমি পাপি, এই শহরের সবচেয়ে বড় ধনী আমি, আর তুমি আমাকে পাগল বলছো? বলে, পাগল বলবো না তো বলবো কি, যেই পাথর দিয়ে আমি পাখি শিকার করি, এইরকম শত শত পাথর আমি পাখি শিকার করে শেষ করে ফেলেছি, আর তুমি ওই রকম একটা পাথর বয়মের মধ্যে আটকায় রেখে আবার সুকেস মধ্যে ভরে তালা লাগিয়ে সযত্নে রেখে দিয়েছ, তোমার এই পাগলামি দেখে আমি হাসতেছি। জাউহারি বলে, মার্বেল কোথায় যাচ্ছ তুমি? ওই যে তুমি বয়মের মধ্যে, কাচের বয়মে রাখছো, ওটা কি? ওই যেটা অমূল্য রতন, দামি এক সম্পদ। হ্যাঁ, এটা আবার কেমন? আমার কাছেও তো এইরকম আছে, আমি তো এগুলি দিয়ে পাখি শিকার করে সময় পার করছি। জাউহারি অথবা স্বর্ণকার বলে, তোমার কাছে আছে? আমার কাছে এখনো একটা আছে। তো দেখাও তো। তো বের করে দেখা দিছে, কয়েছে জাওহারি হাতের ভিতরে নিয়ে দেখে আল্লাহ, হাজার হাজার কোটি কোটি টাকা মূল্যের এক পাথর। কোথায় পাইছো? হাল চাষ করতে গিয়ে জমিনে পাইছি। কয়টা পাইছো? এক কলস পাইছি, বাকিগুলা কই? সব গুল্লি মাইরা উড়ে ফেলাইছি, এইটাই আছে। জাওহারি বলতেছে, তুমি দুনিয়ার সবচেয়ে বড় বোকা। তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছিল একটার দাম 7 রাজার ধন, একটার মূল্য 7 রাজার ধন, আর তুমি কয়েক শত পাইছো, যারা না চিনে না বুঝে হেলায় হেলায় শেষ করে দিয়েছো। আমি পাগল না তুমি পাগল? তখন বুঝতেছে, হায় বুঝলাম তো, একেবারে শেষ সময় এসে বুঝলাম, যখন একটা মাত্র আছে তখন বুঝলাম। মহতারাম হাজিরিন, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার পার্থিব জীবনের যে সময়টুকু দিয়েছেন মূল্যবান, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা এত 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 দামি। ঈমানের সাথে আমলের সাথে একটা মিনিট যদি আল্লাহর দরবারে কবুল করানো সম্ভব হয়, অতটুকুর বদলে আল্লাহ তাআলা এমন এক জান্নাত আপনাকে দিবেন, এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান ওই জান্নাত আল্লাহ আপনাকে দান করবেন। আমাদের হায়াত এত মূল্যবান, আমাদের হায়াত এত দামি। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই সময়, আল্লাহ তাআলার দেওয়া এই হায়াত, এগুলিকে আল্লাহর হুকুম মোতাবেক কাজে লাগাইতে হবে। আল্লাহ তাআলার হুকুমের বাহিরে কদম বাড়ানো যাবে না, আল্লাহ তাআলার হুকুমের বাহিরে কথা বলা শোনা কিছুই চলবে না। আমার জিন্দেগি শুরু হবে আল্লাহর হুকুম দ্বারা, আমার জিন্দেগি শেষ হবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম দ্বারা। এবার আমরা যদি আমাদের জীবনের সবার পিছনের জিন্দেগি মোতালা করি, তখন দেখবো যে হায়, আমিও তো আমার পিছনের পথ যেটুকু হারাইছি, দামি সম্পদ হারিয়ে ফেলছি। ঠিক না বেঠিক? গুনাহ হয় নাই, পাপ হয় নাই, এমন কোন মানুষ তো বলতে পারবে যে আমার দ্বারা গুনাহ সংগঠিত হয় নাই, আমার দ্বারা পাপ সংগঠিত হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করছেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপনের গুনাহ ছেড়ে দাও, প্রকাশ্য গুনাহও ছেড়ে দাও, গোপনের গুনাহও ছেড়ে দাও। তার কারণ যে ব্যক্তি গুনাহ করবে, যে ব্যক্তি পাপ করবে, তার গুনাহ তার পাপ তার ঘরে আপতিত হবে। এই জন্য প্রকাশ্য গুনাহ করা যাবে না, গোপনের গুনাহ করা যাবে না। আল্লাহ তাআলার হুকুম মতো জিন্দেগি কাটাইতে হলে ও আমার ভাই বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, মুক্ত জীবন গড়ার বিকল্প নাই, পাপ মুক্ত জীবন গড়ার বিকল্প নাই। আমার সকাল শুরু হবে আল্লাহ তাআলার হুকুম দিয়ে, আমার রাত শেষ হবে আল্লাহ তাআলার হুকুম দিয়ে। প্রকাশ্য গুনাহ বাদ দিতে হবে, গোপনের গুনাহ বাদ দিতে হবে। যদি আল্লাহ তাআলার সামনে আল্লাহর বন্ধু হয়ে ওলি হয়ে হাজির হতে চাই, তো সবাই প্রত্যয় গ্রহণ করি আমার জিন্দেগি।